ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য হাতে চাই মাত্র তোমাদের ন থেকে দশ মিনিট, কারণ এই ন থেকে দশ মিনিটে আজকে ভূগোলের প্রায় সত্তর থেকে আশিটা এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বলবো, যদি ভাগ্য ভালো থাকে এই দুটো সেট থেকেই তোমাদের যে কোনো স্কুলে একটি না একটি সেট কমন পড়তে পারে, আর যদি নাও আসে এখান থেকে কিছু না কিছু তোমরা কমন পাবেই। দেখো, যেহেতু ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষায় প্রশ্নপত্র নিজের নিজের স্কুলের টিচাররা করছে, তাই একেবারেই দাবি করা সম্ভব নয় যে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তবে এই প্রশ্নপত্র থেকে তোমরা অনেকেই লাভবান হও, তার জন্যই এই ভিডিওগুলো দেওয়া। আশা করব এই ন দশ মিনিট যারা ব্যয় করবে এই ভিডিওর পেছনে তারা অনেকটা কিছু কিন্তু লাভ করতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ যদি দেখতে পারো তাহলে ভিডিওর মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো দেখানো অনেকটা হেল্প তোমাদের কিন্তু করতে চলেছে। পাশাপাশি বাকি থাকা পরীক্ষাগুলোর আগেও এই রকম রিভিশন ক্লাসের মাধ্যমে নোটস তো দেবেও, পাশাপাশি সেমিস্টার টু এর নোটসও তোমাদের জন্য আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
করে নাও। প্রথম প্রশ্ন, সকল বিজ্ঞানের জননী নামে পরিচিত, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ ভূগোল শাস্ত্র। নেক্সট, প্রাচীন ভারতে বরাহমিহির প্রণীত যে গ্রন্থে ভূগোল শব্দটি প্রথম ব্যবহৃত হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি সূর্য সিদ্ধান্তে। নেক্সট, নিচের যে শব্দজোড়া থেকে জিওগ্রাফি শব্দটির উৎপত্তি, উত্তর হয়ে যাবে option number C G E G, আর একটা হচ্ছে গ্রাফোস। নেক্সট, সৌরজগতের বৃহত্তম গ্রহাণু হলো, উত্তর হয়ে যাবে option number D Ceres. Next, মহাবিশ্বে দূরত্ব পরিমাপের একক হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ আলোকবর্ষ। নেক্সট, নিম্নলিখিত যেটি নক্ষত্রমণ্ডল নয় সেটি হলো, উত্তর হয়ে যাবে ক্যাটস I, কারণ ক্যাসিওপিয়া, সপ্তর্ষিমণ্ডল আর কালপুরুষ তিনটেই নক্ষত্রমণ্ডলের উদাহরণ। নেক্সট, গুরুমণ্ডলের ঊর্ধ্বসীমায় অবস্থিত বিযুক্তি তলটির নাম হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ মোহ বিযুক্তি রেখা। নেক্সট, পৃথিবীর গড় ঘনত্ব হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি পাঁচ পয়েন্ট পাঁচ গ্রাম পার সেমি কিউব। নেক্সট, ভূত্বক যার ওপর ভাসমান অবস্থায় রয়েছে সেটি হলো, উত্তর হয়ে যাবে option number D asthenosphere. Next, নিচের কোনটি উলম্বভাবে কার্যকরী ভূগাঠনিক আলোড়নের সঙ্গে যুক্ত, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি মহিভাবক আলোড়ন। নেক্সট, নিচের কোনটি মহিভাবক আলোড়নের সঙ্গে যুক্ত নয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি ভঙ্গিল পর্বত। নেক্সট, নিচের কোনটি গিরিজনী আলোড়নের সঙ্গে যুক্ত, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ ভঙ্গিল পর্বত। নেক্সট, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার পরিলক্ষিত হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি ট্রপোস্ফিয়ারে। নেক্সট, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ হলো, উত্তর হয়ে যাবে option number C seventy eight point zero eight শতাংশ। নেক্সট, একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে option number C carbon dioxide. Next, নিম্নে বর্ণিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভূগোলককে বর্ণনা করছে না, উত্তরে যাবে ডিএরটা প্রযুক্তিগত বিকাশের ফলস্বরূপ বর্তমান সময়ে প্রাসঙ্গিক নয়। নেক্সট, নিম্নলিখিত কোনটি ভৌগোলিক তথ্যের উৎস নয়, উত্তরে যাবে অপশন নাম্বার সি চাঁদ থেকে নিয়ে আসা শিলাবস্তুর নমুনা।
নেক্সট, নিচের কোনটি মানব ভূগোলের দৃষ্টিভঙ্গি নয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি মাত্রিক বিপ্লব। নেক্সট, সেফোলজি থেকে মানব ভূগোলের কোন উপক্ষেত্র সংযুক্ত হয়েছে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি নির্বাচনী ভূগোল। নেক্সট, নীতি নির্ধারণ যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি অত্যাধুনিক কার্যাবলী। নেক্সট, যে অর্থনৈতিক কাজকর্ম সম্পূর্ণ প্রতিষ্ঠা নির্ভর তা হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বারে চতুর্থ বা নব্য স্তরে। নেক্সট, মানুষের বিভিন্ন প্রকার বৃত্তি বা পোশাকে এক পেশাকে এক কথায় বলা যায়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি অর্থনৈতিক ক্রিয়াকলাপ। নেক্সট, পশম সংগ্রহ যে প্রকার অর্থনৈতিক কাজ? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ প্রাথমিক। নেক্সট, ভেনেজুয়েলায় স্থানান্তর কৃষি যে নামে পরিচিত তা হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি কনুকো। নেক্সট, ভারতের উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের স্থানান্তর কৃষি যে নামে পরিচিত তা হলো? উত্তর হয়ে যাবে option number B option number B Podu. Next, ভারতের কেরল রাজ্যের স্থানান্তর কৃষি যে নামে পরিচিত? উত্তর হয়ে যাবে option number A Ponam. Next, নিরক্ষীয় অঞ্চলে যে উপজাতিরা রবার গাছের আঠা সংগ্রহ করে তা বিক্রির মাধ্যমে তাদের জীবন ধারণ করে তারা হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি সেরিঙ্গুইরস। নেক্সট, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব প্রসারিত হয়েছে যে স্থানের উপর দিয়ে সেটি হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি কোক নদ। নেক্সট, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি মালদ্বীপ। নেক্সট, ভারতের সংবিধান চালু হওয়ার পর যে কটি শ্রেণীর রাজ্য চালু ছিল? উত্তর হয়ে যাবে অপশন নাম্বারে চারটি। নেক্সট, পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথ হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বারে ভোরঘাট। নেক্সট, পূর্বাচলের অন্তর্গত হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি পাটকই। নেক্সট, মিষ্টি জলের হ্রদের নাম? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি ডাল। নেক্সট, শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি কাবেরী নদীতে। নেক্সট, প্রদত্ত কোনটি মিষ্টি জলের হ্রদ? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি উলার। চলে যাব নেক্সট সেট। প্রথম, ভূগোল শাস্ত্রের সংজ্ঞা ও পরিধি সর্বদা? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ পরিবর্তনশীল। নেক্সট, আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় যে বিশ্ববিদ্যালয়ে? উত্তর হয়ে যাবে option number C Cambridge. Next, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এশিয়া তথা ভারতের সর্বপ্রথম যে বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয়? উত্তর হয়ে যাবে ডিএডটা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। নেক্সট, সূর্যকে কেন্দ্র করে লেজ বিশিষ্ট যে মহাজাগতিক বস্তুর হঠাৎ উদয় এবং অস্ত হয় তা হলো? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি ধূমকেতু। নেক্সট, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদ কোনটি? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি গ্যাসীয় মতবাদ। নেক্সট, কান্টের গ্যাসীয় মতবাদে সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হয় কোন শক্তিকে? উত্তর হয়ে যাবে ডিএরটা মাধ্যাকর্ষণ শক্তিকে। নেক্সট, কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি দশ থেকে তেরো গ্রাম পার ঘন সেমি।
নেক্সট, ট্রফের সীমা স্তর হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি ঊর্ধ্ব গুরুমণ্ডল। নেক্সট, কোন শিলার উপস্থিতিতে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি সান্দ্র অবস্থায় আছে? উত্তর হয়ে যাবে সি এরটা পেরিডোটাইট। নেক্সট, নিচের অমিলটিকে আলাদা করো, উত্তর হয়ে যাবে বি এরটা আগ্নেয়গিরি। নেক্সট, নিচের কোন পদ্ধতিটির সঙ্গে অন্যগুলির কোনো মিল নেই? এখানে যে পদ্ধতিগুলি রয়েছে তার সঙ্গে মিল নেই একমাত্র এই ডি এরটা পুঞ্জিত স্থলনের, কারণ চ্যুতি, ভাঁজ, আগ্নেয়গিরি সব একই জায়গায় কিন্তু হয়, আগ্নেয়গিরির মধ্যেই চ্যুতি আর ভাঁজের সৃষ্টি হয়। নেক্সট বারোটা, নিচের কোনটি ভূমিরূপ গঠনে মুখ্য ভূমিকা পালন করে? উত্তর হয়ে যাবে বি এরটা পার্থিব প্রক্রিয়া। নেক্সট, বায়ুমণ্ডলের শীতলতম স্তর, উত্তর হয়ে যাবে বি এরটা মেসোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের যে স্তরে দৈনিক আবহাওয়া পরিবর্তন ঘটনা ঘটে তার নাম, উত্তর হয়ে যাবে এ নম্বর অপশন ট্রপোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের যে স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় তার নাম, উত্তর হয়ে যাবে সি এরটা মেসোস্ফিয়ার। চলে যাব নেক্সট ষোলোর দাগের, সামাজিক অসাম্য কমা দারিদ্র কমা বঞ্চনা ইত্যাদি কোন প্রকার ভৌগোলিক চিন্তাধারার কারণে ভূগোলে স্থান পাচ্ছে? উত্তর হয়ে যাবে বি এরটা মূলক ভূগোল। নেক্সট, যার প্রভাব থেকে মূলক ভূগোলের উৎপত্তি, উত্তর হয়ে যাবে সি এরটা কার্ল মার্কস। নেক্সট, ঔপনিবেশিকতার সময় ভূগোলের কোন দৃষ্টিভঙ্গি সর্বাধিক গৃহীত হতো? উত্তর হয়ে যাবে ডি এরটা আঞ্চলিক ভূগোল। নেক্সট, ভূগোলবিদ এলেনসি স্যাম্পেল কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর হয়ে যাবে এ নম্বরটা যুক্তরাষ্ট্র। নেক্সট, গুদাম নেক্সট গুদামজাতকরণ ও বিপণন যে প্রকার অর্থনৈতিক কাজ, উত্তর হয়ে যাবে সি এরটা পরিষেবামূলক। নেক্সট, থ্রি সেক্টর হিপোথেসিস ধারণাটি করেন, উত্তর হয়ে যাবে সি এরটা ক্লার্ক ও ফেরোসাইট। নেক্সট, পুরনো স্মৃতিসৌধ স্থানে ভ্রমণ কি শিল্প নামে পরিচিত? উত্তর হয়ে যাবে বি এরটা হেরিটেজ। নেক্সট, নির্মাণ শিল্প যে প্রকার অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত, উত্তর হয়ে যাবে ডি এরটা মাধ্যমিক। নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে যে উপজাতিরা রবার গাছের আঠা সংগ্রহ করে তা বিক্রির মাধ্যমে তাদের জীবন ধারণ করে তারা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি সেরিঙ্গুইরস। নেক্সট, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে ভারতে মোট কটি অঙ্গরাজ্য ছিল? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি সাতাশটি। নেক্সট, মাছ, কুমির, কচ্ছপ ও জলচর প্রাণী শিকার করে নিরক্ষীয় অঞ্চলে যে আদিম সংগ্রাহকরা তাদের জীবন অতিবাহিত করে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি মুরা ও গুয়াত। নেক্সট, আন্দামান দ্বীপপুঞ্জের বনের ফলমূল ও মাছ শিকারী উপজাতিরা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি জারোয়া ও সেন্টিনেলিস। নেক্সট, গৃহপালিত পশুদের মধ্যে সবার আগে পোষ মানে, উত্তর হয়ে যাবে সি এরটা কুকুর। নেক্সট, উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠনের সময় ভারতে রাজ্যপাল শাসিত রাজ্য ছিল, উত্তর হয়ে যাবে বি এরটা ষোলোটি। নেক্সট, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো, উত্তর হয়ে যাবে option number D Andhra Pradesh. Next, Imphal উপত্যকা অবস্থিত, উত্তর হয়ে যাবে বি এরটা মণিপুরে। নেক্সট, রাজস্থানের প্লায়া হ্রদগুলিকে বলে, উত্তর হয়ে যাবে সি এরটা ধান্দ। নেক্সট, ছোটনাগপুরের সর্বোচ্চ পাহাড়, উত্তর হয়ে যাবে বি এরটা পরেশনাথ। নেক্সট, প্রদত্ত কোনটি হিমালয়ের হ্রদ, উত্তর হয়ে যাবে বি এরটা রূপকুণ্ড। আর লাস্টেরটা ত্রিম্বকেশ্বর উচ্চভূমি থেকে কোন নদী উৎপন্ন হয়েছে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ গোদাবরী। তো এই ছিল দুটি আরও মডেল সেট সত্তরটি। দেখো প্রশ্ন তো এখান থেকেই যে সব কমন পাবে এমন নয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য তোমাদের কিন্তু গোটা সিলেবাসের ওপরে ভিডিও এনেছি। এর আগে দুটো মডেল সেট দিয়েছি সত্তরটা প্রশ্নের, এখানে দুটো প্রশ্ন দিলাম সত্তরটা প্রশ্নের, আর গতকাল বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র সেটাও দিয়েছি। কমন পাওয়ার জন্য এগুলোই যথেষ্ট। এগুলো যদি সব দেখে যেতে পারো যা যা বললাম, অবশ্যই তোমরা কমন পাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ।